Jamalpur সদর উপজেলার ইটাইল ইউনিয়নের মির্জাপুর গ্রামে ব্যাটারি কারখানার বিষাক্ত বর্জ্যে গরু মারা যাওয়ার ঘটনায় এলাকায় চরম আতঙ্ক ছড়িয়ে পড়েছে। স্থানীয় কৃষক হেকমত আলীর ১২টি গরুর মধ্যে ৪টি মারা গেছে, বাকিগুলো আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। তদন্তে জানা গেছে, পুরাতন ব্যাটারি কারখানার বর্জ্য মিশ্রিত পানি ও ঘাস খাওয়ায় গরুগুলো বিষক্রিয়ায় আক্রান্ত হয়। এ ঘটনায় পুলিশ কারখানার সঙ্গে জড়িত ১৬ জনকে আটক করেছে। প্রাণিসম্পদ কর্মকর্তারা জানিয়েছেন, ব্যাটারির সীসা ও অন্যান্য ভারী ধাতু মিশ্রিত বর্জ্য সরাসরি খাল ও মাঠে ফেলায় আশেপাশের পানি ও ঘাস দূষিত হচ্ছে। একই ধরনের ঘটনা গত বছর কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার
১০ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, 10 years of growing with you.
রামচন্দ্রপুরেও ঘটেছিল। সেখানেও খালপাড়ের ব্যাটারি কারখানার বর্জ্যে ঘাস ও পানিতে বিষক্রিয়া হয়ে একাধিক কৃষকের গরু মারা যায়। স্থানীয় কৃষকরা বলছেন, আমরা বুঝতেই পারিনি ঘাসে বিষ মিশে গেছে। একে একে গরুগুলো পড়ে যেতে লাগলো। জেলা প্রশাসন জানিয়েছে, বিষয়টি গুরুত্বের সঙ্গে তদন্ত করা হচ্ছে। পরিবেশ অধিদপ্তরও নমুনা সংগ্রহ করেছে। গ্রামীণজীবিকা নির্ভর এসব পরিবারের একমাত্র সম্পদ গরু, আর সেই সম্পদ হারিয়ে কৃষক সমাজ এখন দিশেহারা। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।